তাই আজকে আমরা দোসরদের হাতে পরাজিত হই। আজকে মতো নেতা নাই দেখে আজকে আমরা দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে পরিচিত হই। আজকে মাওলানা ভাসানীর আদর্শ নাই, তাই আমরা আন্দোলনকে ভুলে গেছি। আমরা ব্যক্তি স্বার্থকে উপলব্ধি করি বা ব্যক্তি স্বার্থের কথা সবচেয়ে বেশি চিন্তা করি, আমরা ক্ষমতার কথা চিন্তা করি। কিন্তু মাওলানা ভাসানী এমন একজন মানুষ ছিলেন যিনি কখনো ক্ষমতার কথা চিন্তা করেনি, তিনি দেশের মানুষের কথা চিন্তা করেছে। আজকে আমরা বিভিন্ন সময় প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে কথা বলি, এই উদ্বুদ্ধতা, এই এই সাহস আমরা পেয়েছি মাওলানা ভাসানীর আদর্শ থেকে। আজকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বড় বড় মঞ্চ করি, বড় বড় কথা বলি, একমাত্র ক্ষমতা রাজনীতির ভিতরে দেখা যায় যে ক্ষমতা লোভের আকাঙ্ক্ষা। কিন্তু মাওলানা ভাসানী কখনো ক্ষমতা লোভের আকাঙ্ক্ষা করে নাই। তিনি একমাত্র দেশের জন্য, মানুষের জন্য চিন্তা করেছেন, অধিকারের জন্য চিন্তা করেছেন, মানুষের উপকারের জন্য চিন্তা করেছেন। আমরা ওই আদর্শের নেতা চাই, ওই আদর্শের নেতা চাই যাতে পাঁচই আগস্টের যে ঘটনা ঘটেছে এবং পতিত সরকারের বিরুদ্ধে যাতে আমরা আবার সেই জাগ্রত হতে চাই। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, তারাও ব্যর্থ হয়েছে। তো বাংলাদেশে যদি আসলেই উন্নয়ন চান, মাওলানা ভাসানীর আদর্শকে উপলব্ধি করে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। যদি আমরা না পারি তাহলে কিন্তু দেশের জন্য একটি অশনি সংকেত এটা। আর যদি আমরা পারি তাহলে জিতবে বাংলাদেশ। যেখানে হবে অন্যায় সেখানে হবে প্রতিবাদ, যেখানে হবে অন্যায় সেখানেই পাবেন আপনারা প্রবাসীদের হাত। প্রবাসী আপনাদের সাথে থাকবে। বাংলাদেশের সব মানুষ ভালো থাকুক, বাংলাদেশের সব মানুষের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হোক, বাংলাদেশের উন্নয়ন ঘটুক, আমরা যাতে প্রবাসে বাংলাদেশকে নিয়ে গর্ব করতে পারি সেই আকাঙ্ক্ষা রেখে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ইতিমধ্যেই আমাদের মাঝে আমাদের আরেকজন প্রিয় মানুষ উপস্থিত হয়েছেন, যিনি প্রবাসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করেছেন। আমাদের সেই আমাদের সেই প্রিয় নেতা, যার বাংলাদেশে উপস্থিত হওয়ার পর আমরা যার কাছ থেকে তার অভিজ্ঞতা আমরা শেয়ার করব, আমাদের সেই প্রিয় নেতা ফয়সাল আহমেদ চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাবেক সভাপতি কানাডা বিএনপি ও Liberal Association of Bangladeshi Canadian L A B C অন্যতম পরিচালক। তিনি এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে করতালি দিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামে স্বাগত এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এভাবে আজকে আমাদের এই আয়োজনে অনেক গুরুত্বপূর্ণ প্রবাসী লন্ডন, কানাডা এবং আমেরিকার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আজকে এই প্রবাসী বন্ধুরা, এই বাংলাদেশ সত্যের শক্তি এটি লন্ডনে বসে প্রতিষ্ঠা হয়েছিল এবং তখনই প্রতিষ্ঠা হয়েছিল যখন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি লড়াই সংগ্রাম শুরু হয়েছিল। তৎকালীন সময় এই ফ্যাসিবাদকে মুক্ত করার জন্য এই প্রবাসে বসে Italy, Canada, London, America, Switzerland থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় যারা আন্দোলন সংগ্রাম করেছে গড়ে তুলেছিল তাদেরই সংগঠন এই বাংলাদেশ সত্যের শক্তি। এবং সেই সত্যের শক্তির যিনি প্রতিষ্ঠাতা আজকে সেই লন্ডন প্রবাসী, যিনি তিন দিন আগে লন্ডন থেকে এই বাংলাদেশের মাটিতে পা রেখেছেন, আমাদের রাকেশ রহমান আমার পাশেই রয়েছেন, আপনারা তার স্বাগত বক্তব্য শুনেছেন। এখন এখন আমরা আধিপত্যবাদ প্রতিরোধ আন্দোলনের যিনি সভাপতি অলিক তালুকদার, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকেও আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আমাদের আরো দুজন প্রবাসী রয়েছেন, আমরা তাদেরও একটু কথা শুনবো। আমরা সর্বশেষ আজকে যিনি কানাডিয়ান বিএনপির সভাপতি ছিলেন এবং বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফয়সাল ভাই, তিনিও কথা বলবেন। এবং আমাদের আজকের যিনি সভা সভাপতিত্ব করছেন আমাদের রাকেশ রহমান, তিনি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সভা শেষ করবে। আমরা এমন একটি গুরুত্বপূর্ণ সময় এই সভাটি করছি, আপনারা জানেন যখন ওই দ্রুত ট্রাইব্যুনালে আজকে ফ্যাসিবাদের রায় চলছে, আমরা সেরকম একটি সময় এখানে দাঁড়িয়ে এই রায় যেন সঠিক হয়, এই ন্যায় বিচার যেন বাংলাদেশের মানুষ এই বিচারকে হৃদয়কে ধারণ করতে পারে, এই রায়কে তারা গ্রহণ করতে পারে, এই রায়কে সন্তোষ প্রকাশ করতে পারে, এরকম একটি আন্তর্জাতিক মানের সঠিক স্বচ্ছ রায় জানিয়ে এখানে দেওয়া হয়। আমরা এই বাংলাদেশ সত্যের শক্তির এই মঞ্চ থেকে এই আহ্বান জানাচ্ছি। সংগ্রামী এবার আমাদের একজন জুলাই যোদ্ধা যার খালা গুম হয়েছে এবং নিজে তিনি জুলাই যোদ্ধা খালেদা আবুল কাশেম দীপু, আমাদের জুলাই যোদ্ধা দীপু ভাই, এখন আমরা কিছু কথা শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোথা থেকে শুরু করবো ঠিক বুঝতে পারতেছি না। আমরা আজকে যে পিলারটার সামনে দাঁড়িয়ে আছি, পাঁচশো চৌরাশি নম্বর পিলার, এইখানে চারই অগাস্ট আমি মনকে আন্দোলন ছিলাম। সেদিন যদি একটা দুর্ঘটনা ঘটতো তাহলে হয়তো এই পাঁচশো উনআশি নম্বর পিলারের সামনে আন্দোলন শাহাদাত বরণ করতাম। বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি নিজেকে শেয়ার করার জন্য অনেক আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, কারণ এই দেশে সতেরোটি বছর আমরা আওয়ামী দোসরদের জুলুম নির্যাতন, যত রকম অন্যায় অত্যাচার আছে সকল কিছু আমরা সচক্ষে সহ্য করেছি, সামনে থেকে এগুলো কি করেছি, ফেস করেছি। বন্ধুরা, আজকে আমাদের সামনে আমার আগে ভাইয়েরা কিছু কথা বলে গেল সিনিয়র নেতৃবৃন্দ, সেটা হচ্ছে আমরা এই জুলাই যুদ্ধটা করেছি সকলে ঐক্যবদ্ধভাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিভাজনের মাধ্যমে আমাদের এই জুলাই অগাস্টের যে অর্জন, এই অর্জনকে ভূলুণ্ঠিত করার একটা পায়তারা চলছে। ভারতীয় দোসররা আবার তাদের রক্তচক্ষু আমাদের দেখাচ্ছে, বিভিন্ন রকম পায়তারা করে তারা ককটেল মারছে, আগুন দেওয়ার, জনমনে একটা বিভ্রান্তি সৃষ্টি করার, জনমনে আতঙ্ক সৃষ্টি করার পায়তারা করছে। আমি সকলের উদ্দেশ্যে ক্ষুদ্র একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতে চাই, সেদিন আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম, সেদিন তাদের ছাত্রদল ছিল, যুবলীগ, ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, আওয়ামী লীগ ছিল, সকল প্রশাসনিক শক্তি তাদের ছিল। এই সকল শক্তির অপশক্তির বিরুদ্ধে সেদিন রুখে দাঁড়িয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা অর্জন করেছিলাম। আমরা কোনো মতে আমাদের সেই অর্জনকে কলঙ্কিত হতে দিব না এবং বিনষ্ট হতে দিব না। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আজকে যদি আমরা কোনো অবস্থায় ওই আওয়ামী লীগদের ছাড় দেই, তাহলে আমার সেই সুবর্ণচরের মায়ের ধর্ষণকারীদের সঙ্গে আপোষ করা হবে, নারায়ণগঞ্জের সাত খুনের হত্যাকারীদের সঙ্গে আপোষ করা হবে, আমার আপন শ্যালক কালাম শিকদারের হত্যাকারীদের সঙ্গে আপোষ করা হবে। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো এবং কোন মতেই কোন অবস্থাতেই এই দেশে আওয়ামী দোসরদের, ফেসিবাদদের পুনর্গঠিত হতে দিব না এবং তাদের কোনো মতেই দেশে এই দেশে পুনরায় প্রতিষ্ঠা হতে দিব না দেশে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আর বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই সভা আমাদের মিডিয়ার সুদূর লন্ডনের যিনি বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে অর্থাৎ বাংলাদেশ প্রেস ক্লাব লন্ডনে যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, যিনি ই নিউজের এডিটর, আমাদের সেই প্রিয় মুজাহিদ ভাই, তিনি আজকে উপস্থিত আছেন। আমরা এখন তার কাছে কিছু কথা শুনবো। আমি আমরা তিনি কাছাকাছি একটু বাইরে ছিলেন, একটু বাইরে গেছেন, আসবেন। তিনি আজকে এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সংগ্রামী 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 বন্ধুরা, আজকে আপনারা জানেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি এখানে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আজকে উনচল্লিশতম মৃত্যুবার্ষিকী। তার এই মৃত্যুবার্ষিকীর দিনে এই ফ্যাসিবাদ, এই আওয়ামী লীগ, এই দোসররা, যে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা ভাসানী, তার এই মৃত্যুবার্ষিকীতে তারা আজকে শাটডাউন ডেকেছে। আজকে এই শাটডাউনকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই শাটডাউনে সবকিছু ওপেন রয়েছে। এই শাটডাউন বাংলাদেশের জনগণ মানেনি। এই শাটডাউন বাংলাদেশের শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, সাংবাদিক, মেহনতি মানুষ সবাই কিন্তু আজকে প্রত্যাখ্যান করেছে। এই শাটডাউনের সাথে বাংলাদেশ মানুষের কোনো সম্পর্ক নেই। আজকে আপনাদের কাছে আমরা স্পষ্ট বলতে চাই, এই শাটডাউন, এই লকডাউন জনগণ আর খায় না। আপনি ওসামা বিন লাদেনের মতো ওই ভারতে বসে যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য এদেশের মানুষ গ্রহণ করছে না। আপনার বিচার চায়, আপনার ফাঁসি চায়। আজকে বাংলাদেশের মানুষ আপনার বিচারের রায় শোনার অপেক্ষায় বসে আছে। আমরা দেখতে পাচ্ছি, আমাদের কাছে খবর আছে, আপনার বিচারের রায় হওয়ার সাথে সাথে এই এই এলাকায় কেউ কেউ মিষ্টি বিতরণও করবে, আমরা একটু আগে খবর পেয়েছি। কাজেই আপনারা যারা কথা বলছেন, আপনারা আপনাদের এই কথা, আপনাদের এই ওসামা বিন লাদেনের মতো এই বক্তব্য আপনাদেরকে আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাব সেই দিনের কাছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আমাদের এই সমাবেশে এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন আধিপত্যবাদ প্রতিরোধ বিরোধী আন্দোলনের সংগ্রামী সভাপতি, আমাদের সকলের প্রিয় মানুষ অলিউদ্দিন তালুকদার সিদ্দিকী। আমি আমাদের অলিউদ্দিন তালুকদার সিদ্দিকীকে অনুরোধ করব, আপনি সামনে এসে আজকে সংহতি প্রকাশ করে আমাদের দু একটি কথা বলবেন।
বাংলাদেশ সবচেয়ে সবচেয়ে আয়োজিত আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়েছি তাদের সাথে সংহতি প্রকাশ করে। যে বিষয়টি আমরা দাঁড়িয়েছি আজ হচ্ছে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আজ উনপঞ্চাশতম জন্ম মৃত্যুবার্ষিকী। দুর্ভাগ্যক্রমে আমি নিজে যাওয়ার কথা ছিল টাঙ্গাইলে, আমাদের অনেক লোকজন গিয়েছে টাঙ্গাইলে, যেতে পারি নাই। আমরা আজ জুলাই গণ অভ্যুত্থান ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পরবর্তী সময় আমরা যতটুকু আশাবাদী ছিলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা একটু সুন্দর ও সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবো, সেই বিষয়টি আমাদের এখনো আশা পূর্ণ হয় নাই। সেই হিসাবে আজ সেই স্বৈরাচারের দূষর ভারতীয় আধিপত্যবাদের গোলাম খুনি মাফিয়া হাসিনা আজ তার জীবনের যে সমস্ত অপকর্ম করেছে তার সেই অপকর্মের সে ফলাফল ভোগ করতে যাচ্ছে। আজ উনপঞ্চাশতম জন্মদিন, যার হাতের হাতের গড়ায় এই আওয়ামী লীগ তার জন্ম ধারণ করে, শেখ মুজিবের জন্ম ধারণ এই মাওলানা ভাসানীর হাত ধরে, সেই ভাসানীর আজ মৃত্যুবার্ষিকীতে তাদের পক্ষ থেকে তো একটু না হলেও তার একটা দোয়া মাহফিলের আয়োজন করার কথা ছিল। যদি আওয়ামী লীগ আজকে এই ধরনের নৈরাজ্য সৃষ্টি না করে, তার সন্ত্রাসী খুনি হাসিনার পক্ষে না গিয়ে যদি আজ মাওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটি দোয়া মাহফিলের আয়োজন করত, তাহলে আমার জানা মতে আজকের এই অনুষ্ঠান আমাদের জুলাই গণ অভ্যুত্থান কেন দেশের মানুষ আজ তাদেরকে কোনোভাবে বাধা দিতে আমরা চান না, কিন্তু দেখা গেল তারা সেই নৈরাজ্যের দিকে যাচ্ছে। আমি দু একটি কথা বলি। গতকালকে মাগরিবের পর এশা নামাজের পরে সাড়ে সাতটায় শামীম উসমানের একটি কল পায় সোশ্যাল নেটে এসেছে, প্রায় আধা ঘন্টা সময় ছিল তার একটি বক্তব্য। সে বক্তব্য দিয়েছে তার একজন শিষ্যকে উদ্দেশ্য করে, বাংলাদেশের আলোচিত একজন শীর্ষ ঋণ খেলাপি, এক নামে সবাই চিনেন, যার নাম সুরজ মিয়া, সেই নারায়ণগঞ্জের সেই সুরজ মিয়াকে শামীম উসমান ফোন করে সে এমনভাবে দিক নির্দেশনা দিচ্ছে, কোথায় কোথায় সে এই সুরজ মিয়া এবং তার সুরজ মিয়ার বাহিনীর মাধ্যমে রাত্রে এবং কোর্টের রায়কে সামনে রেখে কিভাবে তারা আমাদের।